রেলগেট পড়েছে, দূর থেকে সাইরেন বাজিয়ে দুরন্ত গতিতে ছুটে আসছে ট্রেন। দেখা সত্ত্বেও ওভার কনফিডেন্স হয়ে লাইন পার করছিলেন এক বাইক আরোহী। কিন্তু জীবনের এত ঝুঁকি নিয়ে লাইন পার হতে গিয়ে যে জীবনটাই শেষ হয়ে যাবে সেটা হয়তো ঘুণাক্ষরেও টের পাননি। আর তাতে বাইক সমেত ট্রেনের নিচে চাপা পড়ে যান ওই ব্যক্তি। তারপর দেখা যায় একটা ভয়ানক কাণ্ড। দেখা যায় ট্রেনের তলায় মোটর বাইক, ছিন্ন ভিন্ন দেহ, উড়ে গেল দেহের একাধিক অংশ। আর সাত সকালে মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় থ স্থানীয়রা। ভাবুন যে কতটা দুঃসাহসিক কাণ্ড করতে গিয়ে এই মর্মান্তিক পরিণতি হলো ওই ব্যক্তির। দ্রুত গতিতে ট্রেন ছুটে আসছিল, লেভেল ক্রসিংও পড়েছিল, কিন্তু হঠাৎই জাম্প, আর তারপরই ঘটল এই মর্মান্তিক ঘটনা। এই ঘটনাটা ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত গোবিন্দপুর কালীবাড়ি এলাকায়। জানা যায় শান্তিপুর স্টেশন থেকে সকাল আটটায় প্রতিদিন একটা লোকাল ট্রেন কৃষ্ণনগরের দিকে রওনা দেয়। ঠিক সেই মতো মঙ্গলবারও শান্তিপুর স্টেশন থেকে ওই লোকাল ট্রেন কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল। গোবিন্দপুর কালীবাড়ি সংলগ্ন রেলগেট পার হয়ে যখন ট্রেনটা যাচ্ছিল তখনই আচমকা বাইক নিয়ে ট্রেনের তলায় পড়ে যান ওই ব্যক্তি। তার নাম জানা যায় শঙ্কর রায়, বয়স আনুমানিক পঞ্চাশ, পেশায় কাপড় ব্যবসায়ী, বাড়ি গোবিন্দপুর বিবেকানন্দ নগর। ব্যবসা সূত্রেই মঙ্গলবার সকালে সুতো নেবার জন্য মহাজনের বাড়ি গিয়েছিলেন ওই ব্যক্তি। ট্রেনের আওয়াজ শুনতে না পাওয়ায় একটা ছোট গলি দিয়ে সে রেল লাইন পার হচ্ছিল। ঠিক তখনই আচমকা ট্রেনটা সজোরে ধাক্কা মারে তাকে। তার বাইক ট্রেনের তলায় পড়ে যায়, টেনে হিঁচড়ে তাকে প্রায় কুড়ি হাত দূরে নিয়ে যায়। শরীরের অধিকাংশ জায়গা ছিন্ন ভিন্ন হয়ে যায়। এরপর খবর দেওয়া হয় পরিবারের কাছে।
ট্রেন তো উঁচু না করলে গাড়ি মানে কিছু বেরোবে না, কি করে কি হবে?
শঙ্কর রায়ের দাদা শিবচন্দ্র রায় কি বলছেন শুনবো।
সকালবেলায়
সকালে কি কিসের জন্য বেরিয়েছিল?
ওই যে তাঁত বুনে তো ওই সুতো পাকাতে দেওয়া আছে এখানে, ওই মহাজন বাড়ি সুতো নিতে এসেছিল।
সুতো নিতে এসেছিল। কোথায় বাড়ি আপনাদের?
আর এই গোবিন্দপুরে বিবেকানন্দ নগর, মধ্যপাড়া, শঙ্কর রায়।
কি নাম ওনার? উম, হচ্ছে কি সুতো নিয়ে একাই এসেছিল?
হ্যাঁ, তাই।
বাইকে করে এসেছিল?
হ্যাঁ।
কি কারণে হলো কিছু বুঝ- জানতে পারলেন?
না, আমি তো এইমাত্র এলাম, আমি কিন্তু বুঝতে পারছি না।
যখন অ্যাক্সিডেন্ট হয় মোটরসাইকেলটাও ছিল সঙ্গে?
হ্যাঁ,
মোটরসাইকেলটা ছিল সঙ্গে। আহ, বয়স কত হবে ওনার?
এই তো পঞ্চাশ।
পঞ্চাশ বছর। ট্রেনটা কি কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল না শান্তিপুরে আসছিল?
তাও আমি বলতে পারছি না।
কৃষ্ণনগরের দিকে যাচ্ছে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ এবং রেল পুলিশ। উভয়ের সাহায্যে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে ট্রেনটা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকায় ট্রেন চলাচলেও কিছুটা বিঘ্ন ঘটে। তবে স্থানীয়দের দাবি, গোটা গোবিন্দপুর জুড়ে রেল লাইনে কোনো গার্ডওয়াল না থাকায় আগেও এই ধরনের একাধিক দুর্ঘটনা ঘটেছে। তাদের দাবি, অবিলম্বে রেল কর্তৃপক্ষ যে সমস্ত ছোট বড় গলি রয়েছে সেইগুলোকে গার্ডওয়াল দিয়ে যাতে ঘিরে দেওয়া হয়। কি বলছেন স্থানীয় বাসিন্দা গোবিন্দ নারায়ণ দাস, শুনবো।
মর্মান্তিক দুর্ঘট দুর্ঘটনা আমাদের বিবেকানন্দনগর মধ্যপাড়ায় বাড়ি, শঙ্কর রায়। আমরা শুনলাম যে এরকম ট্রেনে কাটা পড়েছে, শুনে এখানে স্পটে আসলাম। স্পটে এসে দেখছি যে এরকম ট্রেনে কাটা পড়ে রয়েছে। প্রশাসন আধিকারিক সবাই এসছে, আমরা মর্মাহত।
আচ্ছা, এই এই যে জায়গাগুলো অ- অবাধে তো রেল পারাপার হয়, যে এই ছোট ছোট জায়গাগুলো, এ- এখানে তো দুর্ঘটনার সম্ভাবনা থেকেই যায়।
এর আগেও এরকম হয়েছে, দুর্ঘটনা হয়েছে।
রে পিছিয়ে পিছিয়ে
একটু জানাবেন যাতে রেল কর্তৃপক্ষ প্রশাসনকে।
আমরা রেল কর্তৃপক্ষকে জানাবো যাতে কিছু একটা করা যায়, একটা যাতে গার্ডরেল বা যেভাবে হোক
গার্ডরেল ফার্ডরেল কিছুই লাগাইনি।
ওই পিছিয়ে।
একটা কিছু করার, সাইড লেন কিছু একটা করার প্রয়োজন, নাহলে মানুষ খুব অসহায়। এর আগে এরকম দুর্ঘটনা ঘটেছে।
আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ব্যানার্জি কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
ট্রেনের তলায় মোটর বাইক, ছিন্ন ভিন্ন দেহ, উড়ে গেল দেহের একাধিক অংশ। সাত সকালে মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় চাঞ্চল্য। ঘটনাস্থলে পুলিশ আসে। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর অন্তর্গত গোবিন্দপুর কালিকাবাড়ি এলাকায়। জানা যায়, শান্তিপুরে স্টেশন থেকে সকাল আটটায় প্রতিদিন একটি লোকাল ট্রেন কৃষ্ণনগরের দিকে যায়। গোবিন্দপুর কালীবাড়ি সংলগ্ন রেলগেট পার হয়ে যখন ট্রেনটি যাচ্ছিল, তখনই মোটর বাইক নিয়ে আচমকা ট্রেনের তলায় পড়ে যায় ওই ব্যক্তি। জানা যায়, ওই ব্যক্তির নাম শঙ্কর রায়, বয়স পঁয়তাল্লিশ বছর, পেশায় কাপড় ব্যবসায়ী, বাড়ি গোবিন্দপুর বিবেকানন্দ নগর। ব্যবসা সূত্রে মঙ্গলবার সকালে সুতো নেওয়ার জন্য মহাজনের বাড়ি গিয়েছিলেন। ট্রেনের আওয়াজ শুনতে না পাওয়ায় একটি ছোট গলি দিয়ে সে রেল লাইন পার হচ্ছিল। ঠিক তখনই আচমকা ট্রেনটি সজোরে ধাক্কা মারে তাকে। তার মোটর বাইক ট্রেনের তলায় পড়ে যায়। ট্রেন হিজড়ে তাকে প্রায় কুড়ি হাত দূরে নিয়ে যায়। শরীরের অধিকাংশ জায়গায় ছিন্ন ভিন্ন হয়ে যায়। ঘটনাস্থলে খবর পেয়ে রেল পুলিশ উভয়ের সাহায্যে মৃতদেহটি উদ্ধার করে। ট্রেনটি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকায় ট্রেন চলাচলে বিঘ্ন ঘটে। স্থানীয়দের দাবি, গোবিন্দপুর জুড়ে রেল লাইনে কোনো গার্ডওয়াল না থাকার কারণে অনেকবার দুর্ঘটনা ঘটেছে। তাদের দাবি, অবিলম্বে রেল কর্তৃপক্ষ যে সমস্ত ছোট বড় গলি রয়েছে সেগুলি যেন গার্ডওয়াল দিয়ে দেয়।
ট্রেনের তলায় মোটর বাইক ঢুকে যাওয়াতে ছিন্ন ভিন্ন হয়ে যায় দেহ, উড়ে গেল দেহের কয়েকটি অংশ। সাত সকালে মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা ঘটায় এই চাঞ্চল্য। ঘটনাস্থলে পুলিশ আসে। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর অন্তর্গত গোবিন্দপুর কালিকাবাড়ি এলাকায়। জানা যায়, শান্তিপুর স্টেশন থেকে সকাল আটটায় প্রতিদিন একটি লোকাল ট্রেন কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল। গোবিন্দপুর কালীবাড়ি সংলগ্ন রেলগেট পার হয়ে যখন ট্রেনটি যাচ্ছিল, তখনই মোটরবাইক নিয়ে আচমকা ট্রেনের তলায় পড়ে যায় ওই ব্যক্তি। জানা যায়, ওই ব্যক্তির নাম শঙ্কর রায়, বয়স পঁয়তাল্লিশ বছর, পেশায় কাপড় ব্যবসায়ী, বাড়ি গোবিন্দপুর বিবেকানন্দ নগর। ব্যবসা সূত্রেই মঙ্গলবার সকালে সুতো নেওয়ার জন্য মহাজনের বাড়ি গিয়েছিলেন। ট্রেনের আওয়াজ শুনতে পাওয়ায় একটি ছোট গলি দিয়ে সে রেল লাইন পার হচ্ছিল, তখনই আচমকা ট্রেনটি সজোরে ধাক্কা মারে, প্রায় কুড়ি হাত দূরে নিয়ে যায়। শরীরে অধিকাংশ জায়গায় ছিন্ন ভিন্ন হয়ে যায়। ঘটনাস্থলে খবর পেয়ে পরিবারের লোকজন আসে। শান্তিপুর থানার পুলিশ এবং রেল পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে।
রেলগেট পড়ছে, দূর থেকে সাইরেন বাজিয়ে দুরন্ত গতিতে ছুটে আসছে ট্রেন। দেখা সত্ত্বেও ওভার কনফিডেন্স হয়ে লাইন পার করছিলেন এক বাইক আরোহী। কিন্তু জীবনের এত ঝুঁকি নিয়ে লাইন পার হতে গিয়ে যে জীবনটাই শেষ হয়ে যাবে সেটা হয়তো ঘুণাক্ষরেও টের পাননি। আর তাতে বাইক সমেত ট্রেনের নিচে চাপা পড়ে যান ওই ব্যক্তি। তারপরেই ভয়ঙ্কর কাণ্ড। দেখা গেল ট্রেনের তলায় মোটর বাইক, ছিন্ন ভিন্ন দেহ, উড়ে গেল দেহের একাধিক অংশ। সাত সকালে মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় থ স্থানীয়রা। ঘটনাটা নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত গোবিন্দপুর কালীবাড়ি এলাকার। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।